নমস্কার বন্ধুরা, যারা কুকিং ফুডে সবাইকে স্বাগত। তো কেমন আছেন সবাই? আজ আমি আপনাদের সাথে শেয়ার করব ভেজ ডাল। ভেজ ডাল সকলেরই প্রিয় একটি খাবার। ভাত, রুটি, পরোটার সাথে খেতে ভীষণই ভালো লাগে ভেজ ডাল। অনুষ্ঠান বাড়িতে ভেজ ডাল না হলে একদমই চলে না। তো আজকে আমি অনুষ্ঠান বাড়ির মতো ভেজ ডাল তৈরি করে দেখাবো। চলুন তাহলে দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি ভেজ ডাল কিভাবে তৈরি করি। ভেজ ডাল বানানোর জন্য আমি এখানে সবজি নিয়েছি। সবজিগুলোকে ছোটো ছোটো টুকরো করে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। সবজির মধ্যে আমি এখানে নিয়েছি টমেটো, গাজর, বিনস, আর নিয়েছি আমি মুগ ডাল, আর নিয়েছি কিশমিশ, কাজু বাদাম। ভেজ ডালের রেসিপি বানানোর জন্য আমি এখানে মশলা করে নিয়েছি কাঁচা লঙ্কা কুচি, আদা জিরে বাটা, শুকনো লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ, চিনি, গরম মশলা গুঁড়ো, গোটা শুকনো লঙ্কা, গোটা গরম মশলা, গোটা জিরে। ভাজা মশলার গুঁড়ো বানানোর জন্য আমি এখানে নিয়েছি গোটা জিরে, গোটা শুকনো লঙ্কা, আর নিয়েছি সাদা তেল, আর নিয়েছি পরিমাণ মতো ঘি। প্রথমে ভাজা মশলার গুঁড়ো বানানোর জন্য গোটা জিরে, গোটা শুকনো লঙ্কা ভেজে নেব। গোটা জিরে, শুকনো লঙ্কা ভেজে নিয়েছি, এবার নামিয়ে নেব। ভাজা মশলাগুলোকে এবার গুঁড়ো করে নেব। ভাজা মশলাগুলোকে গুঁড়ো করে নিয়েছি। এবার গ্যাস মিডিয়াম ফ্লেমে রেখে মুগ ডালগুলোকে ভেজে নেব। মুগ ডালগুলোকে ক্রমাগত নাড়াচাড়া করে দুই থেকে তিন মিনিট ধরে ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। এবার মুগ ডাল সিদ্ধ হওয়ার জন্য হতে দিব। ডাল সেদ্ধ হওয়ার সময় যে ফেনাটা উঠবে সেই ফেনাটা অবশ্যই আপনারা ফেলে দেবেন। মুগ ডাল সেদ্ধ হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এরপর কড়াইতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সাদা তেল ও ঘি। সাদা তেল ঘি গরম হয়ে গেছে। এবার কাজু কিশমিশগুলোকে এক মিনিট ধরে গ্যাস মিডিয়াম ফ্লেমে রেখে ভেজে নেব। কাজু কিশমিশগুলোকে ভেজে নিয়েছি, এবার নামিয়ে নেব। কাজু কিশমিশ ভেজে নেওয়ার পর এবার সে তেলে ভেজে নেব গাজর।
প্রায় দুই মিনিট ধরে গাজরগুলোকে ভেজে নিয়েছি। এবার দিয়ে দেবো বিনস। বিনসগুলোকে গাজরের সাথে মিশিয়ে দুই থেকে তিন মিনিট ধরে ভেজে নেব। বিনসগুলোকে গাজরের সাথে মিশিয়ে ভেজে নিয়েছি। এবার নামিয়ে নেব। গাজর বিনস ভেজে নেওয়ার পর কড়াইতে তেল ছিল, সে তেলেই দিয়েছি গোটা জিরে, এরপর দিচ্ছি গোটা শুকনো লঙ্কা, এবার দিয়েছি গোটা গরম মশলা, এরপর দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি, এবার দিয়ে দিচ্ছি আদা জিরে বাটা, এবার দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা গুঁড়ো, এবার দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, এবার দিচ্ছি পরিমাণ মতো লবণ। এবার মশলাগুলোকে এক মিনিট ধরে কষিয়ে নেব। মশলাগুলোকে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি টমেটো কুচি। টমেটো কুচি মশলার সাথে মিশিয়ে এক থেকে দুই মিনিট ধরে কষিয়ে নেব। টমেটো কুচি মশলার সাথে মিশিয়ে কষিয়ে নিয়েছি। এবার দিচ্ছি স্বাদ অনুযায়ী চিনি। চিনি মশলার সাথে ভালো করে মিশিয়ে নেব। চিনি মশলার সাথে মিশিয়ে নিয়েছি। এবার দিয়েছি ভেজে রাখা গাজর বিনস। গাজর বিনস মশলার সাথে মিশিয়ে এক মিনিট ধরে কষিয়ে নেব। গাজর বিনস মশলার সাথে মিশিয়ে কষিয়ে নিয়েছি। এবার দিয়েছি সেদ্ধ করা মুগ ডাল। সেদ্ধ করা মুগ ডাল ভালো করে গাজর বিনসের সাথে মিশিয়ে নেব। এরপর দিচ্ছি সামান্য পরিমাণ জল। এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা কাজু কিশমিশ। কাজু কিশমিশ ভালো করে ডালের সাথে মিশিয়ে নেব। হতে দেব দুই থেকে তিন মিনিট। তিন মিনিট হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো। এরপর দিচ্ছি ভেজে রাখা গুঁড়ো মশলা। ভালো করে গুঁড়ো মশলা গরম মশলা গুঁড়ো মিশিয়ে নেব। এবার গ্যাসের ফ্লেম অফ করে উপর দিয়ে ছড়িয়ে দেব ঘি।
তো আজকের রেসিপি ভেজ ডাল রেডি, এবার নামিয়ে নেব। তো বন্ধুরা, আমার আজকের রেসিপি ভেজ ডাল তো আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমার চ্যানেলে নতুন কোনো বন্ধু হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে আমি কোনো রেসিপি শেয়ার করলে আপনাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছায়। দেখা হবে নতুন একটি রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।